হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করে দিলাম এই বাড়ির থেকেই। তো কেন আছি তোমরা হয়তো ভিডিওর শুরুতেই দেখে বুঝেই গেছো যে কি হতে চলেছে আজকের ব্লগটাতে। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে দেখেছো আমার আগের ব্লগ, তো ওই ব্লগগুলোতে কিন্তু বলা হয়েছিল যে মায়ের Operation আছে সামনে। তো হ্যাঁ, মার Operation ডেট চলে এসছে, তো তার আগে আমরা ডক্টর দেখাতে যাব। তো আমার এখানে না 2 দিনের ব্লগ অ্যাড করা আছে। তো এটা ওই দিনটা যেদিন আমরা ডক্টরের চেক আপে যাবো, মানে প্রথম দিন ডক্টর দেখানো হয়েছে, পরের দিন ডক্টর মানে অপারেশনের ডেটটা দিয়েছিল। আর এই হুলস্থুলের কারণে সেরকম ব্লগ এডিটিং করা হয়নি। আর দেখো অনেকদিন পরে কিন্তু আজকে ব্লগটা দিলাম। তো দেখো সকাল সকাল এখানে বাবু কি করছে, গাছে নারকেল পড়েছিল সেটাই কেটে দিল, আমি একটু ভাত দিয়ে খাবো বলে। তো এদিকে রান্না করেছিল ডাল, যেহেতু ডক্টরের কাছে যাবো তাই তাড়াতাড়ি করে রান্না করা হয়ে গেছিলো ডাল।
তারপরে তো তোমাদের সাথে আর বলাই হলো না যে কোথায় যাবো, মানে এত তাড়াতাড়ি ভাত খেয়ে নিলাম। তো আমি যাচ্ছি এখন বরপেটা টাউনে, মানে মার যে সেদিন ব্লগে বলেছি যে পাথর হয়ে যে Operation করতে হবে, তার জন্য ডক্টরের একটা চেক আপ আছে। তো আজকে ডক্টরটা দেখানো হবে, এখন ডক্টর কবে ডেট দেয় তার ওই হিসাবে আমাদের মানে অপারেশনটা হবে। তো প্রচণ্ড গরম পড়েছে গাইস, কি আর বলবো, মানে ঘেমে একদম মানে ভিজে যাচ্ছি রেডি হওয়ার পর। এত গরমে মানে কোথাও যাওয়া যায় না, কিন্তু ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট দুটোর থেকে, আর ফার্স্টের নাম মারি আছে বলে শুনেছি। তো এবার আমরা বের হবো, তো চলো যদি পারি সব কিছু শেয়ার করবো।
অনেকে ভাবতে পারে যে অপারেশনের ব্লগ এটা আবার কি শেয়ার করার আছে। আমি ভাবি না, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, এটা শেয়ার করাটা অনেকটা দরকার আমার জন্য। তো আমার সব টেস্টের রিপোর্ট টিপোর্ট নিয়ে, যেগুলো আগে টেস্ট করানো হয়েছিল সেগুলো নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। আর বাইরেটা দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, রোদের জন্য কিন্তু তাকানো যাচ্ছে না, আমার একদম মাথা ব্যথা হয়ে গেছে ঘর থেকে বেরোনোর সাথে সাথে। আর এই কয়দিনের চাপে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। ভয়েস ওভারের ভয়েসটা তোমরা হয়তো বুঝতে পারছো, সর্দি লেগে গেছে, গলা ব্যথা, গলা খুসখুস করছে, তবুও আমি অনেকটা কষ্ট করে কিন্তু ভয়েস ওভারটা করছি। তো মাকে বললাম যে তোমার অপারেশনের ব্লগ চলো করতে করতে যাই, তোমাকেও নেবো মনাকেও নেবো। তো মনাও বেরিয়ে পড়লো, আমরা কিন্তু এবার চলে যাব। তো বরপেটা টাউনে যাচ্ছি। বরপেটা টাউনে গ্যালাক্সি ডায়াগনোসিস সেন্টারে মানে ডক্টর বসবে। আর ওই ডায়াগনোসিস সেন্টারটার দাদা মানে মালিকটা হচ্ছে আমাদের বরপেটা রোডে যে লেডি নাম্বার ওয়ানটা শোটা খুলেছে ওই শোর ওনারটা। তো দাদাটা এত ভালো, আমাদের অনেকটা হেল্প করেছে। তো দাদা আমাদের এখানে ওয়েট করতে বলেছিল, নিজস্ব গাড়িতে আমাদেরকে নিয়ে যাবে। তো যেহেতু আমরা ফার্মাসিটা চিনি না, তো দাদা বললো তোমরা এখানে ওয়েট করো, আমিও এখন বের হবো, তারপরে আমাদের নিয়ে যাবে আর কি। তারপর সত্যি সত্যি আমরা দাদার গাড়িতে চলে আসলাম। তো দাদার মানে ফার্মাসিতে চলে আসলাম, ফার্মাসি ল্যাবরেটরি সব কিছুই আছে এখানে। তো এইখানটায় ডাক্তারের জন্য ওয়েট করছি, আর ডক্টর বসছে দুটোর দিকে। তো দুটোতেই আমাদের প্রথমে নাম ছিল, তো একটু পর ডক্টর চলে আসবে, তো আমরা দুটোর আগে এখানে এসে গেছিলাম। তো ডক্টর দেখার পর আবার কী কী টেস্ট দেয় দেখি। তো এখানে অনেক ধরনের টেস্ট দিয়েছিল, সেই টেস্টগুলো আমরা করার জন্য আবার যাচ্ছি। তো এটা হচ্ছে অপারেশনের আগের দিনের ব্লগ, তো মাকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো দেখো বাইরেটা কি রৌদ্র, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এবার বাড়িতে যাওয়ার জন্য। সব টেস্ট টেস্ট হয়ে গেছে, তো আবার কালকের থেকে কিন্তু ব্লগটা শুরু। আর এটা হচ্ছে অপারেশনের দিনের ব্লগ।
করে দেবো।
তো আমি সেম কুর্তি পরে এসেছি, কারণ এটাই মানে ভাবলাম যে কালকে এটা পরে গেছে, আজকে এটা দিয়ে চলে যাবে। তো দেখো এখানে সব পেশেন্ট, মানে পেশেন্ট দিয়ে ভর্তি, আর যেগুলো পেশেন্ট আছে সব কিন্তু সার্জারির পেশেন্ট। কারো টিউমার হয়েছে, কারো অ্যাপেন্ডিক্স, কারো স্টোন। তো অনেকটা রাত্রি হয়ে গেছে, মানে মাকে অ্যাডমিট করিয়েছি 3টার সময়, কিন্তু আমাদের টাইম দিয়েছিল 7টার সময়। ডক্টরের একটু লেট হয়েছে, মানে অনেক Surgery থাকে তো, তো ডক্টর এসেছিলো 9টার সময়। আমি আবার একটু বাইরে যাচ্ছি রাত্রের খাবারের জন্য। এখানে আর ভাত খাবো না, একদম ভাত খাওয়ার ইচ্ছে নেই। তো আমি দুটো রুটি কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এখানে আমরা ওয়েট করছিলাম যে কখন মানে ডক্টর আসবে আর কখন Surgery টা হবে। তো Surgery র জন্য মারও একটু টেনশন ছিল, যদি আমরা অনেকটা সাহস দিচ্ছিলাম। আর আশেপাশে তো অনেক বড় বড় Surgery র রুগীগুলো বসে শুয়েছিল, সেগুলো দেখিয়ে দেখিয়ে মাকে মোটিভেট করছিলাম, দেখো ওনাদের কত বড় বড় Operation হয়েছে, তবুও মানে ভয় পায়নি, তোমার টেনশন করতে হবে না, কারণ মার তো সুগার প্রেশার সব কিছুই আছে, টেনশন করলে তো আবার সেগুলো বেড়ে যাবে, আর সুগার বাড়লে তো Operation টা করা যাবে না। তারপরে ফাইনালি মাকে কিন্তু ওটিতে নিয়ে আসা হলো। আর ওটিতে নিয়ে আসার পরে আমরা দুই বোন এখানে বসেছিলাম, আর আমরা দুজনে মিলেই কিন্তু মায়ের Operation টা করতে নিয়ে এসেছিলাম। আর কেউ আসেনি, মানে সবারই একটু একটু অসুবিধা ছিল। আর আমাদের হঠাৎ করে যেহেতু ডাক্তারের ডেটটা দিল, তো কারোর সাথে যে আলোচনা করে নিয়ে আসবো সেটারও মানে সময়টা হয়নি। মানে মার সুগার লেভেলটার জন্য ডক্টর সকালে মানে ডিসিশন দিয়েছে যে আজকে Surgery হবে, মানে আমাদের আগের দিনই বলে দিয়েছিল সুগারটা যদি কম থাকে তাহলে Surgery হবে। তো যেহেতু সকালে আমরা টেস্ট করেছিলাম খালি পেটে, তো মার 163 ছিল সুগারটা। তো তার জন্য সকালে যখন ডক্টরকে বলি তখন বললো ডক্টর যে নিয়ে আসো, আজকেই করে দিব মানে Surgery টা। তারপরে মাকে দেখো ওটিতে রাখার পর অনেকটা ওয়েট করলাম, তারপরে ফাইনালি Operation টা সাকসেসফুল হলো, বের করে দিল এখান থেকে। এবার নিয়ে বেডে শুয়ে দিবে। তো মনা এবার ওনার সাথে লিফটে যাবে মাকে নিয়ে, আর আমি সিঁড়ি দিয়ে উঠে উঠে আগে গিয়ে মার বেডটা ঠিক করে দেবো, মানে যেখানে রাখবে মাকে। তো মনা এবার যাবে লিফটে করে। দেখো মাকে কিন্তু রুমে নিয়েও এসলো। আর চারদিকে শুধু পেশেন্ট আর পেশেন্ট। এগুলো দেখতে দেখতে মানে একটা ভয় যে থাকে না পেশেন্ট দেখলে, Surgery পেশেন্ট, সে ভয়টা কেটে গেছে আমাদের। অনেক বছর হয়ে গেল তো ডক্টরের এখানে দৌড়াদৌড়ি করা, মানে অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে এগুলো দেখতে দেখতে। তারপরে রাত বাজে 2:30, আমরা এখানেই বসে আছি। বসে থাকতে থাকতে দেখো সকালও হয়ে গেল, 5:45 বেজে গেছে। তো মা এদিকে শুয়ে আছে, নার্সরা তো একটু পরপরে আসছিল, স্যালাইন চেঞ্জ করে দেয়, তারপরে প্রেশার মাপে, সুগার টেস্ট করে। তো সকালবেলা হয়ে গেছে, আমি ভাবলাম মানে চোখটা মানে কি দেখো ফুলে গেছে, ঘুম হয় নাই, তবুও মনে হচ্ছে যে কত ঘুমিয়েছি। তারপরে আমি ব্রাশ ট্রাশ করে মোনার জন্য চা কিনে নিয়ে আসলাম আর টোস্ট বিস্কুট।
তো এবার মনাকে গিয়ে দিই, মানে একজন তো মার সাথে থাকতে হয় আর একজন বাইরে দৌড়াদৌড়ি করতে লাগে। তারপরে মা ড্রেস ট্রেস সব চেঞ্জ করে দিয়েছি, মা কিন্তু নিজে পায়ে হেঁটেই বাথরুমে গেছে। তাতে একটু সাহস পেলাম যে না আজকে নিয়ে যেতে পারবো, যেহেতু একদিন পরে রিলিজ দিয়ে দিয়েছে। তো এই হয় বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 3 বছর, ওর মাটার অ্যাপেন্ডিক্সের Operation হয়েছে। তো বাচ্চাটা কি মোবাইল দেখার পাকুনি, মোবাইল দেখছে। আমি বলছিলাম যে মোবাইলটা দে তো, আমাকেও দিল না, মনা তো হাত দিয়ে কাড়লো, তবুও আর দিল না ওকে, একদম মানে মোবাইলের ভিতরে ঢুকে যায়। আর এই বাচ্চাটার বয়স দেখো 3 মাস মাত্র, 3 মাস আগে জন্ম হয়েছে, মা ছাড়া থাকতে পারছে, তোমরা দেখো একটু। ওর মারও কিন্তু পাথরের Operation হয়েছে। তো এবার আমি যাচ্ছি মার জন্য একটু গেলা গেলা ভাত আনার জন্য, মানে মার ভাত খেতে বলেছে ডক্টর, ওই তো ক্যান্টিনে যে খিচুড়ি টাইপের বানায় পেশেন্টের জন্য, সেটাই আনতে যাচ্ছি। তো চলো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ব্লগটা একটু অন্যরকম, যদিও যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, সব কিছুই তো শেয়ার করি। এই হসপিটালের ব্লগটা শেয়ার করলাম বলে কেউ কিছু মনে করো না, আমি এটা নর্মালি তোমাদের সাথে শেয়ার করেছি, কোনো মানে দেখানোর জন্য না, বা আমারও এটা মনে থাকবে যে মার অপারেশনের টাইমে আমরা কী কী করে অভিজ্ঞতা লাভ করেছি, সেগুলোই আমার মেমোরি হয়ে থাকবে। যাই হোক, এই তো মার জন্য কিন্তু আমি গেলা ভাত নিয়ে চলে আসলাম। আর এসে মার আজকে ভীষণই পেন ছিল, মানে যেহেতু 24 ঘন্টাও হয়নি অপারেশনের, মাকে বেডে দিয়েছে একটার সময়, তো 24 ঘন্টা যেহেতু হয়নি ব্যথাটা তো থাকবেই। তো মাকে এখানে হালকা করে বসিয়ে দিয়েছি, মানে ওয়ালের সাথে ঠেকনা দিয়ে। তো এখানে একটু গেলা ভাতগুলো খেতে দিচ্ছিলাম, চামচ ঘরের থেকে আনা হয়নি, তার জন্য এই কাপগুলো ছিল, এই কাপের মধ্যে আমি ভরে ভরে দিচ্ছিলাম, মা মানে খাচ্ছে। তারপর যা হলো কি আর বলবো, একটা পেশেন্টের সাথে 10 জন করে যদি মানুষ আসে, পাবলিক মানে এত যদি হয়ে যায় রুমের ভিতরে, পেশেন্টরা তো আরও বেশি অসুস্থ হয়ে যাবে। এমনি ডক্টর ভালো, সব কিছুই ভালো এখানের, কিন্তু একটু ডিসিপ্লিন মেনটেন করতে হয়, কিন্তু এখানে ডিসিপ্লিনের একটু অভাব আছে এই হসপিটালটাতে। এটা হচ্ছে বরপেটা আরোগ্য হসপিটাল, মানে সব কিছুই সিস্টেম ভালো লেগেছে, কিন্তু ওই যে একটু স্ট্রিক্টলি ব্যাপারটা যে থাকে না, দুজনের বেশি মানে ঢুকতে দেবে না, ওই জিনিসটা যদি থাকতো আরও বেশি ভালো লাগতো। এখানে একজন পেশেন্টের সাথে 10 জন করে এসেছে, কেউ কেউ 7-8 জন করে এসেছে, মানে এত হাল্লাচিল্লা করছিল, মনে হচ্ছিল না যে এটা পেশেন্টের রুম বা পেশেন্টকে এখানে অ্যাডমিট করানো হয়েছে, মাছ বাজারের মতো লাগছিল। তো আমার তো ভীষণই রাগ উঠলো। পরে আমি গিয়ে নার্সের কাছে কমপ্লেন করে এসেছি যে তোমরা একটু কিছু বলো, আমাদের পেশেন্টের একটু অসুবিধা হচ্ছে, কারণ পেশেন্টটা যেহেতু ব্যথার জন্য সারা রাত্রি ঘুমাতে পারেনি, তবুও যদি এরকম হাল্লাচিল্লা করে কিভাবে মানে থাকবে। একদম মার মাথা ভীষণ যন্ত্রণা করছিল এত হাল্লাচিল্লা। তো আমাদের একটু পরে ছুটি দিয়ে দেবে, তো আমরা একটা গাড়ি ভাড়া করেছি। এই দেখো মাকে কিন্তু এবার গাড়িতে তোলা হচ্ছে। তো আজকের ব্লগটা অবধি রাখছি, বাই।